ওরে কামড় ছাড়া হয়েছে, কাজ হয়েছে, ওরে গেছে। সবচেয়ে বড় পুরস্কার আজকে কলা গাছের মাথায় টাকা নিয়ে আসতে হবে। টাইম 2 মিনিট। কপাল খুলে যাবে তাকে ডিনার সেট দিয়ে আর তার
রবুল চা, তুমি যদি মাইকের আওয়াজ পেয়ে থাকো অতি বিলম্বে আজিবার রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। রবুল চা, রমজান তোমার ডাকে। রবুল চা আজিবার মাথায় রাস্তায় দাঁড়িয়ে আছে, তুমি যদি মাইকের আওয়াজ পেয়ে থাকো দ্রুত এর সাথে দেখা করে, খুব দ্রুত। সন্ধে কিন্তু নেমে এসেছে।
শুধু দর্শক মন্ডলী, এই খেলাটায় সবথেকে আমাদের পুরস্কার বড় পুরস্কার, ওই টাকাটা যে পেরিয়ে আনতে পারবে ওই টাকাটা তার গিফট থাকবে। 3600 টাকা তোমার ডিনার সেট তার জন্য উপহার, 3600 টাকার ডিনার সেট তার জন্য উপহার। ওই টাকাটা যে পেরিয়ে আনতে পারবে ওই টাকাও তাকে উপহার। সবথেকে বড় পুরস্কার আমাদের আজকের এই 16 ডিসেম্বর বিজয় দিবস খেলা উপলক্ষে সবচেয়ে বড় পুরস্কার আজকে এই কলা গাছের মাথায় উঠে টাকাটা নিয়ে আসতে হবে। টাইম 2 মিনিট। আকর্ষণীয় খেলা, আকর্ষণীয় সেই খেলা আছে এটা, আকর্ষণীয় খেলা এটা। আমরা দেখতেছি হাজার হাজার দর্শক মাঠের কোনায়, হাজার হাজার দর্শক খেলাটা উপভোগ করতেছে, যাতে সবাই আনন্দ করতেছে, হাজার হাজার দর্শকের সমাগম। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। যদি পারে টাকাটা আনতে কপাল খুলে যাবে তাকে ডিনার সেট দিয়ে আর পারে না তাকে কামড়াই পর্যন্ত ধরে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। কলা গাছে কামড়াই পর্যন্ত সুযোগ আসলে অনেক কঠিন ব্যাপার। দেখা যাক কি হয়। আমাদের ছোট ছোট ভাইরা খেলা করতেছে, এক একজনের সুযোগ দিয়ে দেবেন, এক একজনের সুযোগ দিয়ে দেবেন। দেখা যাক কি হয়, দেখা যাক। সুন্দর সুন্দর, মনে হইতে যেন স্রোতের মুখে পড়ে গেছে, মনে হইতে সাগরে স্রোতের মুখে পড়ে গেছে, যার কারণে এগুইনার লাইন নেই, পিছনে ছাড়া কোনো লাইন নেই, স্রোতের মুখে এখন জনগণ। দেখা যাক কি হয়। উটি উটি পা করে অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। আসলে গিরিশটা বেশি দেওয়া হয়ে গেছে, এই গিরিশ বেশি দেওয়ার কারণে 3500 টাকা নিতে গেলে আর 100 টাকা হয়ে 3600 টাকা গিরিশটা বেশি লাগবে দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, হবে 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 হবে। এই খেলা,
খেলাটা
এই ও খেলা ভাই, ও খেলা হবে না।
অনেকে রাগে কামড় দিতেছে, 3600 টাকা গেল, 3600 টাকা গেল, রাগে পড়ে কামড় দিতেছে অনেকে।
সবার জন্য সুযোগ আছে, কলা গাছে ওঠার সবার জন্য সুযোগ আছে। যে যে খেলাটা করতে চান সবাই সুযোগ পাবে। দেখা যাক কি হয়। আসলে শরতের মুখী বুড়িগঙ্গা নদীর পিছনে পড়ে গেছে। ওই বুড়িগঙ্গা নদীর পিছনে পড়ে যাওয়া শরতের কারণে
এ ও জামাই বাড়ি উড়ুক।
তোমরা একটা গিরিশ মেয়েকে কমাই নাও, আমরা পরে চেষ্টা করবো। দাদা গিরিশ মেয়েকে তোমরা কমাই নাও, আমরা পরে একদিন নেবো, দেখবো তখন কি হয়। ও ইতিমধ্যে আমাদের মেম্বার সাহেব মঞ্চে হাজির হয়েছে। সবাই তার জন্য একটা করতালি, সবাই একটা করতালি মেম্বারের জন্য।
প্ল্যান করি।
কামড়, আবারও কামড় চালাও তুমি ভাইবো, ওরে কামড় চালাও হইয়েছে, কাজ হইয়েছে, ওরা গেছে।
হালকা মারুন না, হালকা মারুন না। ধর ধর, হ্যাঁ ওইটা ওই তো।
ওরে শালার বেটারা আগায় পর্যন্ত গিরি উঠেছে, এই শালার বেটারা আগায় পর্যন্ত গিরি উঠেছে, ওটা খুব বিপদ।
আর হবে না, দম হালকা গিয়ে আর হবে না।
ওরে দৃশ্য হয়ে গেল একটা এতক্ষণ। ওরে এইবার আছে এক পা লেগে গেছে। আকর্ষণীয় খেলা, আকর্ষণীয় দর্শক, আসলে মজার ব্যাপার না বললেই নয়। এই খেলাটা হলো আমাদের 16ই ডিসেম্বর উপলক্ষের সবথেকে ভালো খেলা আর কি। এই খেলাটার পুরস্কার আমাদের সবচেয়ে বেশি দামের, যে ওই টাকাটা পাঠতে পারবে তাকে 3500 টাকার ডিনার সেট উপহার দেওয়া হবে, বকরি ওই 100 টাকাও সে পাবে। এক এক ভর্তি দুইটা দুইটা পুরস্কার সব সে জিতে নিতে পারবে। দেখা যাক কে সেই ভাগ্যবান ব্যক্তি।
ওই ভাই উঠে ওই খেলাটি
ওরে দাদা একটু ওঠ, দাদা একটু ওঠ। ছিল না, কেউ ছিল না, ছিল না, ছিল না, চেষ্টা করে যাচ্ছে নিজে কৌশলে, কৌশলে চেষ্টা করতে হবে। এই তো গুটি গুটি প্রায় হাফ পথে পৌঁছে গেছে, দেখা যাক কি করতে পারে। আস্তে আস্তে গিরিজ মুছে দিতেছে, যারা লাস্টে খেলবে না তারা একটা সুযোগ হবে না, এই ছাড়া আর কিছু না।
এই হোকটা ওঠ।
ওরে উঠতে পারে।
দেখা যাক, দেখা, উল্টলে হবে না, উল্টলে হবে না, উল্টলে যাবে না। মনে হইতে পাকা আম পেরিয়ে গাছেতে বললো। চেষ্টা চলছে, চলছে গাড়ি যাত্রা বাড়ি, দেখা যাক বাড়ি যায় কি তাড়াতাড়ি। চলছে গাড়ি যাত্রা বাড়ি, দেখা যাক তাড়াতাড়ি বাড়ি যেতে পারে কি।
হ্যাঁ ওই ধর, হ্যাঁ ওই ধর, ধর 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 ধর।
শোন শোন, তুমি আমার মাইকের আওয়াজ হয়ে সুন্দর সুন্দর, দেখা যাক, সুন্দর সুন্দর ভাবে সে উঠতেছে, দেখা যাক কি হয়। সুন্দর ভাবে উঠতেছে, আমরা দেখি লক্ষ্য করি আসলে অনেক দূরে উঠেছে সবাই ছাড়া, দেখা যাক কি হয়। আসলে অনেক দূরে উঠে গেছে। আমরা ও খাসি, আমরা মনে করো যে ওই নদীর মাখাচ্ছি, ও খাসি। দেখা যাক, দেখা যাক, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, দেখলাম আমরা খেলাটা, আসলে অনেক আনন্দ। দেখা যাক, ফার্স্ট হয়েছে আমাদের গনি বাবার ছেলে মার্গি, মার্গি গনি বাবার ছেলে ফার্স্ট হয়েছে আজকে কলা গাছে ওঠার ফার্স্ট প্রতিযোগিতা সে। আসলে অনেক আনন্দের বিষয়। একটু বাদে আমাদের মাগরিবের আজান হতে যাচ্ছে।